দুই নম্বর নবাবপুর বাজার থেকে সাদা কাফনের কাপড়ের আনুষ্ঠানিকতা। কথা কন ঠিক কিনা কন? তিন নম্বর হলো বড়ই পাতা সংগ্রহ করা। চার নম্বর পানি গরম করা। কসকু সাবানের আনুষ্ঠানিকতা আছে না নাই? আতর লোবান গোলাপ জলের আনুষ্ঠানিকতা আছে না নাই? আবার আপনার সুরমা লাগানোর আনুষ্ঠানিকতা আছে না নাই? সবচেয়ে বড় কথা হলো, একটা গাড়ি আপনার কাঁধে বহন করে বাড়িতে আসবে, ওই গাড়িটার নাম হইল মৃতের খাট। এই খাটটা থাকে সব সময় নবাবপুরার আট চাইলের মসজিদের বারান্দায়। কি আমি কি সত্য বলতেছি? এগুলো কমন সাবজেক্ট। কি সাবজেক্ট? কমন। কিন্তু এই কমন কথাগুলো অস্বাভাবিক। এই জন্য আমি বললাম, দাদার আনুষ্ঠানিকতা যাহা হয়েছে, আপনার আমার আনুষ্ঠানিকতাও সেটা অপেক্ষা করছে। আপনি মনে মনে ভাববেন না দাদা যেই পথে গেছে আপনি অন্য পথে যাবেন। একটা কথা আওয়াজ করে বলেন, এমপির ঘর যেইটা, রিকশালার ঘর কি আরেকটা হবে? এমপির গায়ে যে কাফনটা লাগবে, গরিবের গায়ে কি আরেক কাপড় লাগবে? জবানটা খুলে কোন, সেই কাপড়ের নাম কি? কাফনের কাপড়। জবানটা খুলে কোন, কাফনের কাপড়ের রংটা কি হবে? জান্নাতের কাপড় রংটা কি হবে? সবুজ। কবরের কাপড় হবে সাদা।